আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনদার ইমানদার ভাই এবং বোনেরা, চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা জানব জান্নাতের সংখ্যা ৮টি নাকি ১২টি। আমরা অনেকেই জানি জান্নাতের সংখ্যা ৮টি এবং অধিকাংশ বেশিরভাগ মুসলমান মুমিন নরনারীদের মধ্যে আমরা এটাই বিবেচনা করি যে জান্নাত ৮টি। আজকের এই ভিডিওর মাধ্যমে জানব জান্নাত কি আসলে ৮টি নাকি ১২টি। আমরা এক এক করে ধাপ বাই ধাপ জান্নাতের নাম এবং জান্নাতের গুণগুলো জেনে নেব ইনশাআল্লাহ। ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ ভিডিওটি স্কিপ না করে পরিপূর্ণ কথাগুলো শুনবো ইনশাআল্লাহ। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করব। জান্নাতের সংখ্যা কতটি, এমন প্রশ্নের উত্তরে ১৯% মুসলমান উত্তর দেবেন ৮টি। জান্নাতের সংখ্যা কি আসলে ৮টি নাকি আরও বেশি? প্রসঙ্গত আরও একটি প্রশ্ন রয়েছে, তা হলো জান্নাতের সংখ্যা আলাদা আলাদাভাবে ৮টি নাকি জান্নাত মূলত একটি? আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাই বলেন, সিফাত বা গুণের বিবেচনায় জান্নাতের নাম ও সংখ্যা একাধিক হলেও মৌলিকতা বিচারে জান্নাত মূলত একটি। একইভাবে আল্লাহর নাম, কিতাবের নাম, রসুলদের নাম, আখিরাতের নাম এবং জাহান্নামের নাম সবই মৌলিকতার বিচারে এক, কিন্তু গুণগত বিবেচনায় একাধিক। সাধারণত ৮টি জান্নাতের কথা, নাম ও পরিচয়ের তথ্য প্রচলিত থাকলেও পবিত্র কোরআন ও হাদিসের বর্ণনায় প্রায় ১২টি জান্নাতের কথা, নাম ও পরিচয় পাওয়া যায়। চলুন তাহলে আমরা সেসব জান্নাতের নাম পরিচয় জেনে আসি। ১ নাম্বার, জান্নাতের শাব্দিক অর্থ বাগান বা উদ্যান। পরকালীন জীবনের শান্তির নিবাস বোঝাতে এ নামটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে এবং এ নামটি সর্বজনীয় বিদিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, তোমরা যে আমল করতে তার প্রতিদান স্বরূপ তোমরা জান্নাতে প্রবেশ করো। সূরা নাহল আয়াত ৩২। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেছেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার তলদেশ দিয়ে প্রবাহিত হয় নদী নালা এবং এটাই প্রকৃত সফলতা। সূরা বুরুজ আয়াত ১১।
2 নম্বর দারুস সালাম। দারুস সালাম আরবি দুটি শব্দের যুগল রূপ। দার মানে দরজা, ঘর, নিবাস, আর সালাম মানে শান্তি, নিরাপত্তা। দারুস সালাম মানে শান্তি বা নিরাপত্তার নিবাস। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে দারুস সালাম বা শান্তির নিবাস রয়েছে। সূরা আনআম আয়াত 127। আরও ইরশাদ হয়েছে, আর আল্লাহ তাদের দারুস সালাম বা শান্তির নিবাসের দিকে ডাকেন। সূরা ইউনুস আয়াত 25। যাবতীয় সব বিপদ আপদ ও বালা মুসিবত থেকে শান্তি ও নিরাপত্তার ঘর হলো দারুস সালাম। 3 নম্বর দারুল খুলদ। দারুল খুলদ আরবি দুটি শব্দের যুগল রূপ। দার মানে দরজা, ঘর, নিবাস, আর খুলদ মানে স্থায়ী। দারুল খুলদ মানে স্থায়ী নিবাস। এই জান্নাতে প্রবেশ পথ আছে, কিন্তু বের হওয়ার কোনো দরজা নেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, তাদের জিজ্ঞাসা করুন, উত্তম কি এটাই নাকি চিরস্থায়ী জান্নাত, মুত্তাকিদের যার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে? এটাই তাদের পুরস্কার ও শেষ ঠিকানা। তারা যা চাবে সব থাকবে সেখানে, সেখানে তারা বাস করবে অনন্তকাল। সূরা ফুরকান আয়াত 15-16। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেছেন, তোমরা তাতে জান্নাতে শান্তির সঙ্গে প্রবেশ করো, আর এটাই স্থায়ীত দিন। সূরা কাফ আয়াত 34। 4 নম্বর দারুল মুকামা। দারুল মুকামা আরবি দুটি শব্দের যুগল স্বরূপ। দার মানে দরজা, ঘর, নিবাস, আর মুকামা মানে স্থায়ী বা চিরস্থায়ী। দারুল মুকামা মানে চিরস্থায়ী নিবাস। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, যিনি নিজ অনুগ্রহে আমাদের চিরস্থায়ী নিবাস দিয়েছেন, সে যেখানে কোনো কষ্ট এবং কোনো ক্লান্তিও আমাদের স্পর্শ করবে না। সূরা ফাতির আয়াত 35। 5 নম্বর জান্নাতুল মাওয়া। জান্নাতুল মাওয়া আরবি দুটি শব্দের যুগল স্বরূপ। অর্থ নিরাপদ আশ্রয়স্থল। এ জান্নাতকে শহীদদের জান্নাত বলা হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, নিশ্চয়ই তিনি তাকে আরেকবার সিদরাতুল মুনতাহার বড়ই গাছের কাছে দেখেছেন, যার কাছে জান্নাতুল মাওয়া অবস্থিত। সূরা নাজম আয়াত 13-15।
6 নম্বর, জান্নাতুল আদন। জান্নাতুল আদন আরবি দুটি শব্দের যুগল রূপ, অর্থ স্থায়ী বা অবিনশ্বর বাসগৃহ, চিরন্তর নীড়। জান্নাতুল আদন হল স্বীয় ও চিরঞ্জীব জান্নাত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, তারা প্রবেশ করবে জান্নাতুল আদন বা স্থায়ী বাসগৃহে, সেখানে তাদের অলঙ্কৃত করা হবে সোনার বালা ও মণিমুক্তা দ্বারা। সূরা ফাতির আয়াত 33। আরও ইরশাদ হয়েছে, তাদের প্রবেশ করাবেন জান্নাতুল আদনের উত্তম বাসগৃহে। সূরা সাফফাত আয়াত 12। 7 নম্বর, দারুল হাওয়ান। দারুল হাওয়ান আরবি দুটি শব্দের যুগল রূপ, অর্থ স্থায়ী নিবাস। মুমিনদের পরকালীন স্থায়ী নিবাস বোঝাতে এই নামটি ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, নিশ্চয়ই পরকালীন নিবাস স্থায়ী। সূরা আনকাবুত আয়াত 64। 8 নম্বর, জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউস আরবি দুটি শব্দের যুগল রূপ, অর্থ উৎকৃষ্ট বা উত্তম স্থান। সর্বোত্তম ও সর্বোৎকৃষ্ট জান্নাতকে জান্নাতুল ফেরদাউস বলা হয়ে থাকে। এই জান্নাতটি অন্যান্য জান্নাতের তুলনায় এ নামে নামকরণ করা অধিক উপযুক্ত। জান্নাতুল ফেরদাউস হল সর্বোৎকৃষ্ট, প্রশস্ত ও সর্বোত্তম জান্নাত। এ জান্নাতের ছাদ হল আল্লাহর আরশ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, তারাই জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে, সেখানে তারা বসবাস করবে অনন্তকাল। সূরা মুমিনুন আয়াত 10-11। আরও ইরশাদ হয়েছে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের আতিথেয়তার জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। সূরা কাহাফ আয়াত 160। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করবে তখন জান্নাতুল ফেরদাউস কামনা করবে, কারণ সেটাই হলো উৎকৃষ্ট ও উন্নত জান্নাত। এই জান্নাতের ওপর রয়েছে পরম করুণাময় আল্লাহ তাআলার আরশ, তা থেকে জান্নাতের নহরগুলো প্রবাহিত। বুখারী শরীফ। 9 নম্বর, জান্নাতুন নাঈম। জান্নাতুন নাঈম আরবি দুটি শব্দের যুগল রূপ, অর্থ সুখময় নিবাস। এ জান্নাতে থাকবে শুধু সুখ আর শান্তি, থাকবে না কোনো দুঃখ কষ্ট। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের জন্য রয়েছে সুখময় জান্নাত। সূরা লুকমান আয়াত 8।
10 নম্বর, মাকামুন আমিন। মাকামুন আমিন আরবি দুটি শব্দের যুগল রূপ, অর্থ নিরাপদ বা নিরাপত্তা বিশিষ্ট স্থান। এ জান্নাতে সব ধরনের নিরাপত্তাজনিত বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, মুত্তাকিরা থাকবে মাকামুন আমিন বা নিরাপদ স্থানে। সূরা দুখান আয়াত 51। 11 নম্বর, মাকআদু সিদক। মাকআদু সিদক আরবি দুটি শব্দের যুগল রূপ, অর্থ উপযুক্ত আসন, যথাযোগ্য আসন। এ জান্নাতের বৈশিষ্ট্য হল যত সুন্দর সুন্দর আসন ও বসার স্থান চাওয়া হবে সবই পাওয়া যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, মুত্তাকিরা থাকবে নদী বর্ধিত জান্নাতে উপযুক্ত আসনে বা যথাযোগ্য আসনে। সূরা কমার আয়াত 54-55। 12 নম্বর, কদামু সিদক। কদামু সিদক আরবি দুটি শব্দের যুগল রূপ, অর্থ হল সুউচ্চ মর্যাদা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, মুমিনদের সুসংবাদ দিন, তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে রয়েছে সুউচ্চ মর্যাদা। সূরা ইউনুস আয়াত 2। জান্নাতের সংখ্যা 8টি নাকি 12টি, এটা যতটুকু গুরুত্বপূর্ণ তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো জান্নাতের সংখ্যা আরও বেশিও হতে পারে বা কমও হতে পারে, কারণ এটা পরকালীন বিষয়। ইহকালীন জীবনে এই বিষয়ে সঠিক তথ্য জানার উপায় কোন কোরআন ও হাদিস। জান্নাতের বিভিন্ন শাখা উপশাখা সহ যেসব নাম পাওয়া যায় সেগুলো পয়েন্ট আকারে তুলে ধরা হলো। এই বিষয়ে কোরআন বিশেষজ্ঞ আলেমগণ, মুফাসসির বিভিন্ন মতামত ব্যক্ত করেছেন। এই বিষয়ে তাদের মতামতগুলো মতপার্থক্য, কোনোভাবেই তা মতবিরোধ নয়। সুতরাং এটা নিয়ে কোনো তর্ক বিতর্কে জড়ানো উচিত না। মৌলিকভাবে জান্নাত একটি হতে পারে, হতে পারে আরও বেশিও, এবং উল্লেখিত নামগুলো জান্নাতের বিভিন্ন শাখা উপশাখা স্তর। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ ধরে যে কথাগুলো শুনলাম হয়তো অনেকেই জানতাম বা অনেকেই জানতাম না। তো কথাগুলো শুনে বুঝে আমলের দিকে মনোযোগ দেব ইনশাআল্লাহ। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে আরেক মুমিন মুসলমানকে দেখার এবং শোনার সুযোগ করে দিব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।